পিছনে কিন্তু বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল। এই বঙ্গবন্ধু স্যাটেলাইট হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জাস্ট এক দেড় কিলোমিটার দূরেই এটি অবস্থিত। এটি আসলে তেলিপাড়া এলাকায় রয়েছে এবং অনেকের সাথে আমরা কথা বলবো, আড্ডা দেবো, কেমন লাগে। বন্ধুরা, প্রায় পাঁচ একর জমির উপরে নির্মিত হয়েছে দেশের প্রথম স্যাটেলাইট গ্রাউন্ড সেন্টার এই বিএস ওয়ান। স্যাটেলাইট একটি কৃত্রিম উপগ্রহ, প্রায় এক যুগেরও বেশি সময়, মোটামুটি পনেরো বছর পর্যন্ত এটি আকাশে উঠতে থাকবে। ব্যান্ড উইথ এবং ফ্রিকোয়েন্সি ব্যবহার করে সুবিধাবঞ্চিত এলাকা, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এটি ইন্টারনেট সেবা প্রদান করবে। আমরা অনেকেই এখানে আসছি আজকে, যেহেতু সরকারি ছুটির দিন এবং ইন্ডাস্ট্রি, যেহেতু গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে কিন্তু অনেক ইন্ডাস্ট্রি রয়েছে যেগুলো ম্যাক্সিমাম আজকে ছুটি, তাই মানুষ কিন্তু অবসরে একটু বিকালবেলায় বঙ্গবন্ধু স্যাটেলাইট সেন্টারটি দেখার জন্য আসছে। আমরা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আহ কি নাম আপনার একটু বলবেন?
আনোয়ার পারভেজ।
আচ্ছা, আপনি এই যে এই একটা স্যাটেলাইট দেখছেন, এটা বঙ্গবন্ধু স্যাটেলাইট, তাই না?
জি জি জি।
এখানে আপনি কেন আসছেন?
মানে দেখতে, মানে যে জায়গায় কি আছে, হ্যাঁ, জায়গা দেখার জন্য, আশেপাশে পরিবেশ সুন্দর।
জায়গা জায়গা ওকে, thank you. আপনাকে একটু বলি, আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মাহমুদুল হাসান।
আপনি কেন আসছেন?
আমার মূলত বাসা এদিকেই, আমি গেস্ট নিয়ে আসছি বেড়াতে বেড়াতে আর কি।
বাসা এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে কি সবসময় এরকম লোক থাকে? না,
না, বলতে শুক্রবার এরকম লোক থাকে।
শুক্রবার। একটু কথা বলতে পারি, কেন আসছেন এখানে? কি নাম আপনার? কি নাম?
লাবণী।
লাবণী। এখানে কেন আসছেন?
ঘুরতে আসছি।
আচ্ছা, এটা কি? এটা ও, ঘোরার তো অনেক জায়গা আছে, এখানে কেন আসলেন?
এটা আমার মেয়ে। এই জায়গাতে আসি সবসময়, এই জন্য। হুম।
আপনি কি বলবেন?
আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
আজকে কি অফিস বন্ধ?
জি। না না, ও নতুন বেড়াতে আসছে জায়গায়।
ও আচ্ছা, আপনি কি চাকরি করেন?
না না, বাসায় থাকি।
ওকে, thank you. বন্ধুরা দেখছেন, আমি অনেকের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। আহ খুব ভালো লাগবে বিকেলবেলা এরকম একটা সুন্দর জায়গায় এসে কথা বলা কিংবা এরকম পরিবেশে আসা, বাচ্চাদের নিয়ে আসা, এটা কিন্তু আসলে খুবই ভালো, খুবই খুবই এটা ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব উপকারী হবে আসলে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষের সমাগম এখানে হয়েছে। আমার সামনে একটা দিদিকে দেখতে পাচ্ছি। নমস্কার, কেমন আছেন? একটু কথা বলি, ওনারা কেন আসছে এখানে? ভালো আছেন? কি নাম আপনার?
হ্যাঁ জি ভালো। আমার নাম অঞ্জনা রায়।
কেন আসছেন এখানে?
আমি এসেছি ওই যে বাবুকে একটু উম, ঘোরানোর জন্য।
ঘোরানোর জন্য।
হ্যাঁ, বাসা আমাদের টিএনটিতে।
বাসা কোথায়? টিএনটি বাসা।
হুম, এখানে আমরা তো স্থানীয় না।
ও, চাকরি করেন
না না, আমি চাকরি করি না।
বাসায়? ভাই চাকরি করে আমার?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, আপনি চাকরি করেন? আজকে কি বন্ধ?
জি করি। না, আজকে খোলা ছিল, তবে পাঁচটায় ছুটি হয়েছে।
ও, পাঁচটায় ছুটি হয়েছে, এই জন্য ঘুরতে আসছেন।
এই জন্য করতে হচ্ছে।
Thank you আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন তারা কিন্তু লেজার টাইম পাস করছে আর এই সুন্দর দৃশ্যটা, মনোরম দৃশ্যটা উপভোগ করছে তারা। আহ দেখেন অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, ওইটা বেসিক্যালি ওখান থেকে ওই যে ওখানে স্যাটেলাইট যে সেন্টারটা রয়েছে, এই সেন্টারের সাথে ইন্টারকানেক্ট করে, আর এখান থেকে কিন্তু ইন্টারনেট সার্ভিসটা দেওয়া হয়। আর এই স্যাটেলাইটের জন্য আমরা ফোর জি, এখন ফোর্থ জেনারেশন ইন্টারনেট চলছে, আমরা কিন্তু খুব শীঘ্রই কিন্তু ফিফথ জেনারেশন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে কথা বলতে পারি? কি নাম আপনার?
ওই
বাসা কোথায়?
তেলিপাড়া।
তেলিপাড়া। কেন আসছেন এখানে?
ঘুরতে।
ও, জায়গাটা দেখতে কেমন লাগছে আপনার?
সুন্দর।
সুন্দর। আপনি কি প্রায় এখানে আসেন?
অনেকদিন পর পর।
ও, আর আগে বলেন, আপনি বলেন।
এই যে এই স্কুলে পড়তাম।
এটা এর ভিতরে স্কুল আছে?
না, ওই যে ওইটা।
ও, এই স্কুল, এই স্কুলের নাম কি?
টিএনডটি আদর্শ উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়। কোন ক্লাসে পড়ছেন এখন?
এখন কলেজ ভর্তি হব।
কলেজ ভর্তি হবেন। এসএসসি পাস করছেন?
হ্যাঁ, এই বছর রেজাল্টে।
কি রেজাল্ট কি? ও যাক, আপনাদের এখানে কিন্তু সুন্দর একটা জায়গা আছে যে স্যাটেলাইট। স্যাটেলাইট সম্পর্কে আপনি কিছু জানেন?
জানি, এই জায়গায় সব তথ্য পাওয়া যায়,
কিরকম তথ্য পাওয়া যায় বলেন, আপনি বলেন, আপনার মতো করে বলেন।
পৃথিবীর সব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, শুধু ঘুরবেন তা কিন্তু না, স্বাস্থ্য সচেতনতার জন্য আপনি কিন্তু ইচ্ছে করলে এখানে আপনার ওজনটা মাপতে পারেন। উনি কিন্তু খুব ভালো কাজ করছে। এখন দেশে ডায়াবেটিসের পেশেন্ট কিন্তু অনেক বেশি, আপনারা জানেন। আর ওজন অতিরিক্ত যদি হয় তাহলে হার্ট ডিজিজ, হার্ট অ্যাটাক থেকে শুরু করে ব্রেন স্ট্রোক অনেক কিছু হতে পারে। তার জন্য উনি উনি যে ইনিশিয়েটিভ নিয়েছেন, ওনার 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 এই ইনিশিয়েটিভকে আমরা স্বাগত জানাই। উনি মানুষকে সহযোগিতা করছেন, মানুষের স্বাস্থ্য নিয়ে উনি চিন্তা করছেন। এই জন্য দেখি আমি ওনার সাথে একটু কথা বলি, উনি কি বলেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শাহিন শেখ।
আচ্ছা, এখানে কিন্তু আপনি অন্য কিছু নিয়েও বসতে পারতেন, যেমন এখানে আপনি চানাচুর কিংবা মুড়ি ভাজা এগুলো, কিংবা ফুচকা চটপটি এগুলো নিয়ে বসতে পারতেন। আপনি হঠাৎ করে এই ওজনের মেশিনটা এখানে নিয়ে বসছেন কেন? আপনার কেন?
আমি প্রতি শুক্রবারে এখানে আসি আসর নামাজের পরে। আমি ছোটখাটো একটা চাকরি করি, এই চাকরির ফাঁকে দিয়ে আর কি প্রতি শুক্রবার এখানে আসা হয়, আসর নামাজ পড়ে এখানে বসি, আবার সন্ধ্যা দিকে চলে যাই বাসায়।
আচ্ছা, না না, আমি বলতে চাচ্ছিলাম যে আসলে এই ওজন মেশিন নিয়ে কেন আপনি আসছেন? অন্য কিছু তো করতে পারতেন।
হ্যাঁ, অন্য কিছু করতে পারতাম, বাট আমি চাকরি ফাঁকেতে আমি ওয়েট মেশিনটা আমি বেছে নিচ্ছি আর কি। আহ, অনেকে বলছে যে বেড়া সাবি যাবি নেওয়ার জন্য, আমি তা করি নাই, কিন্তু আমি ওয়েট মেশিনে আমি।
আপনি কি জানেন আপনি খুব ভালো কাজ করছেন? কারণ এই ওজন ওজন দেখা মানুষের স্বাস্থ্য, এটা কিন্তু স্বাস্থ্যের একটা অংশ। আপনার ওয়েটটা আমরা মাপতে পারছি। আমরা কিন্তু এত ব্যস্ত থাকি যে কর্মের সাথে কিংবা জীবনের সাথে তাল মিলাতে গিয়ে আমরা আমাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিই না, আমরা কিন্তু অবহেলা করি। কিন্তু আপনি কিন্তু খুব ভালো একটা কাজ করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ জি, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you. সত্যি বলতে কি, স্বস্তির নিঃশ্বাস, প্রকৃতিপ্রেমী, ভ্রমণপ্রিয় সকলেই এখানে আসেন। একান্তই কিছু সময় নিজে ও পরিবারের সাথে উপভোগ করেন। তারই কিছু চিত্র আপনাদের সামনে দেখাতে চেষ্টা করেছি। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।